আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই আল্লাহর প্রিয় হাবিবের নুরানি কদম মোবারকে, যার উম্মত করে প্রেরণ করেছেন, অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। হুজুর পাকের নুরানি কদম মোবারকে দরুদ ও সালাম যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করে, বলি আমিন। কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। তার দিকে নজর দিয়ে আমরা যে মুসলমান, এক মুসলমান আরেক মুসলমানের প্রতি কিছু দায়িত্ব, হক, যেগুলো আমাদের জানা এবং মানা খুবই প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, "ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম।" তোমাদের প্রতি আল্লাহর যে সমস্ত অনুগ্রহ আছে, সেগুলো তোমরা স্মরণ করো। ইয কুনতুম আ'দাআ, তোমরা ছিলে পরস্পর শত্রু। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, অতঃপর তিনি তোমাদের অন্তরে বন্ধুত্ব সৃষ্টি করে দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আমরা একে অপরের অপরিচিত ছিলাম, শত্রু ছিলাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরে বন্ধুত্ব সৃষ্টি করে দিয়েছেন। ফাআসবাহতুম ইখওয়ানা। ফলে আমরা আল্লাহর বিশেষ অনুগ্রহে আমরা হয়ে গেলাম একে অপরের ভাই। আলহামদুলিল্লাহ বলবেন না? এক মুসলমান আরেক মুসলমানের কি? ভাই। অন্যত্র আল্লাহ বলেন, "ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন।" নিশ্চয়ই মুমিনগণ পরস্পর ভাই ভাই, সুতরাং তোমরা তোমাদের ভাইয়ের মাঝে মীমাংসা করো। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হও। তাইলে আল্লাহর কোরআনুল করিম থেকে আমাদের কাছে যে মেসেজ, আমরা এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আমরা ছিলাম পরস্পর শত্রু, হয়ে গেলাম বন্ধু, ভাই। এটা আল্লাহর একটা বিশেষ মেহেরবানি, নিয়ামত। এই আয়াতে কারিমার সাথে সামঞ্জস্য রেখে রাসূলুল্লাহর হাদিস বলা যায়, أن رسول الله صلى الله عليه وسلم قال: حق المسلم على المسلم ست।
এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের দায়িত্ব বা কর্তব্য আছে ছয়টি। বলেন কয়টি? মানে হক বলা যায় যে এক মুসলমান আরেক মুসলমানের হক কয়টি? ছয়টি। একটু খেয়াল করবেন, এই হাদিস পাকের ভাষ্য অনুযায়ী আমাদের বাস্তব জীবনে কতটুকু আমরা আমল করি। এক নম্বরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের হক ছয়টি। কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সে হকগুলো কি? এক নম্বরে, ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন তোমরা এক মুসলমান আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ হবে, তোমার ভাইয়ের সাথে যখন তোমার সাক্ষাৎ হবে, এক নম্বরে তোমার দায়িত্ব হলো তাকে তুমি প্রথমে সালাম দিবে। বড় করে বলি সুবহানাল্লাহ। কি দিব? সালাম দিব। আচ্ছা বলেন তো, সালাম দেওয়াতে ফজিলত বেশি না নেওয়াতে বেশি? দেওয়াতে। সবাই জানি আমরা, জানার পরেও নেওয়ার জন্য বোধহয় আমরা আগ্রহ প্রকাশটা বেশি করি, যে আমি অমুক, আমি তমুক, আমাকেই তো সে আগে সালাম দিবে। অথচ রাসূলুল্লাহর জীবন চরিত্র অনুসন্ধান করলে দেখা যায় খুব কমই হুজুরকে আগে সালাম দেওয়া যাইত। সবার আগে আল্লাহর হাবিব, এমনকি ছোট ছোট বাচ্চাদেরকেও আগে হুজুর সালাম দিত। সুবহানাল্লাহ। কিন্তু আমরা আমাদের সমাজে ভিন্নতা দেখতেছি। কেন? আমরা একে অপরকে যত বেশি সালাম দিব তত বেশি পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি পাবে, সম্মান বৃদ্ধি পাবে, ভালোবাসা জাগ্রত হবে। সুবহানাল্লাহ বলবেন না? মসজিদ থেকে আসতেছেন, আপনি চাইলে বের হওয়ার সময় আপনার স্ত্রী সন্তানরা বাসায় আছে, তাদেরকে সালাম দিতে পারতেন। বা মসজিদ থেকে এখন আমরা যে প্রবেশ করব, আমার ছোট ছোট বাচ্চাগুলো আছে, আমার স্ত্রী আছে, আমি যদি সালাম দেই তাহলে ঢোকার সাথে সাথেই পরস্পরের মধ্যে একটা সুসম্পর্কের রহমত আবৃত হবে। সুবহানাল্লাহ বলুন না? আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, তার মানে আল্লাহর উপরে আপনার রহমত বর্ষিত হোক। তো উনিও রিপ্লাই করে। তাহলে কথোপকথনটা যদি শুরু হয় আল্লাহর রহমতের মাধ্যমে, ওইখানে অবশ্যই ভালো কিছু থাকবে, মন্দ কিছু থাকবে না। এই জন্য আল্লাহর হাবিব বলতেছেন যে এক মুসলমান আরেক মুসলমানের সাথে ছয়টা হকের মধ্যে এক নাম্বারটাই হলো যখন তার সাথে সাক্ষাৎ হবে তুমি তাকে সালাম দিবে। বড় করে বলি না সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে থেকে আমল করব। সে কি আমার ছোট না বড়? আমি খুব শিক্ষিত, সে অশিক্ষিত, আমার অনেক যশখ্যাতি, টাকা পয়সা, তার তেমন কিছু নাই, এগুলো ভাবা যাবে না। বরং রাসূলুল্লাহ ছোট বাচ্চাকেও আগে সালাম দিত। দেখেন এতে কি হয়, প্রথমত, কোনো কারণে যদি ওই ব্যক্তির সাথে আপনার কোনো মনোমালিন্য থাকে বা কোনো কারণে উনি আপনার সাথে দূরত্বে আছে, আপনি 2-4 দিন সালাম দিলে দেখবেন সে অটোমেটিক তার মনটা আপনার প্রতি হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ না? অনেক সময় এমন হয় যে আপনাকে রাস্তা দেখলে সে আরেক রাস্তা দিয়ে যাচ্ছে, কারণ সামনাসামনি বললে না জানে আবার কথা বলতে হয় কিনা। তো কথা অন্যটা বলা দরকার নাই, জাস্ট শুধু সালাম দিবেন। 2-4 দিন সালাম দিলে পরের দিন সে নিজেই আগ্রহ করে জিজ্ঞেস করবে কেমন আছে, খোঁজখবর নিতে শুরু করবে। তার মানে মনের ভিতরে যেই দূরত্ব ছিল এটা আস্তে আস্তে কমে যাবে। এই জন্য ইসলাম এই সুন্দর এই পদ্ধতি দিয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আসসালাতু ক্বাবলাল কালাম, আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তার শুরুতে আগে সালাম দিতে হবে। আমাদের এই প্রবণতা যেন আমাদের সমাজ থেকে হারিয়ে না যায়। আমরা তো হাই ভ্যালু নিয়ে ব্যস্ত আছি না, ইসলাম যেটা শিক্ষা দিয়েছে আমরা সেটাকেই পালন করতে হবে। আর সালামের মধ্যে কোনো ভেদাভেদ নাই। এমন অনেক আলেম আছে, বুজুর্গ আলেম, পীর বুজুর্গ আছে, যাদেরকে কেউ আগে সালাম দিতে পারে না, রাসূলের সুন্নত আদায় করে। আমরা সবাই চেষ্টা করব ওইভাবে আমাদের হুজুরের সুন্নত আদায় করতে। আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। 2 নম্বরে হলো ইদা দাআকা ফাআজিবহু, তোমাকে যদি কেউ ডাক দেয় তাহলে তুমি তার ডাকে সাড়া দিবে। কত মানুষ বিপদে পড়ে আপনাকে ডাকে, কত মানুষ সুপরামর্শের জন্য আপনাকে ডাকে, কত মানুষ তার মুখের ভিতরের দুঃখগুলো প্রকাশ করার জন্য আপনাকে ডাকে। বিপদে আপদে সর্ব অবস্থায় এক মুসলমান আরেক মুসলমানের ডাকে সাড়া দিতে হবে, এটা হক আমাদের প্রতি তাদের। কিন্তু আমরা তো এখন নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকি, আরেক ভাইকে সময় দিব, সুপরামর্শ দিব, ভালো কিছু করব, ওই টেন্ডেন্সি আমাদের অনেকের মাথায় নাই। আমরা চাই কিভাবে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব আরো বেশি করে লাগানো যায়, বিভাজন কি করে সৃষ্টি করা যায়। অথচ রাসূলুল্লাহ বলছেন লাইসাল কাযযাব আল্লাযী ইউসলিহু বাইনান নাস, দুই ভাইয়ের বিবাদ মীমাংসা করার জন্য প্রয়োজনে তুমি মিথ্যার আশ্রয় নিতে পারবা, কিন্তু আমরা মিথ্যার আশ্রয় নেই, বিভাজন কমানোর জন্য না, বিভাজন বাড়ানোর জন্য, বন্ধুত্ব অটুট রাখার জন্য না, বন্ধুত্ব নষ্ট করার জন্য। তাহলে পুরোপুরি হাদিসের বিপরীতমুখী আমাদের চলা, কিন্তু আমরা আবার মুসলমান। আল্লাহ যেন কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। আমি এক একটা পয়েন্টে ব্যাখ্যা দিতে গেলে প্রচুর সময়ের দরকার। 3 নম্বরে, ও ইজাস্তানসাহাকা, ফানসাহ লাহু, তোমার নিকট পরামর্শ চাইলে তাকে তুমি পরামর্শ দিবে। এই যে হাদিসের কথাই আর কি, ঘুরে ফিরে এই কথাই। পরামর্শ চাইলে আপনি কখনো কাউকে আপনার ক্ষুদ্র জ্ঞানে যেটা ভালো মনে করেন ওইটাই দেবেন। অনেকে আছে যে সে আমার কথার বাহিরে চলে না, সুতরাং এমন বুদ্ধি দিব যাতে তিন হাত মাটির নিচে গর্তের ভিতরে ঢুকে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ কোরআনে বলেন, আমরুহুম শুরা বাইনাহুম, তোমরা একে অপরের মধ্যে পরামর্শ করো। সেক্ষেত্রে আমি ফ্যামিলির যারা প্রিন্সিপাল ভূমিকা পালন করেন, আমাদের পরিবারের যারা মূল দায়িত্বে আছেন, আপনাদেরকে বলবো, অনেক সময় দেখা যায় যে পরিবারের সবচেয়ে অবহেলিত মানুষটা কোনো একটা কাজে একসাথে কথা বললে সেও একটা মতামত দেয়, তখন অনেক সময় আমরা তাদের তুচ্ছ তাচ্ছিল্য করে দূরে সরাই রাখি। পরবর্তীতে দেখা যায় যে আসলে তার সিদ্ধান্তটাই ঠিক ছিল। সুবহানাল্লাহ বলবেন না? এরকম হয় না? ছোট মনে করে কাউকে অবহেলা করতে নাই, কারণ তার পরামর্শ যেটা আসে এটা হতে পারে আপনার জন্য কল্যাণ। এই জন্য আল্লাহ বলেন, ও আমরুহুম শুরা বাইনাহুম, তোমরা পরস্পরের মধ্যে পরামর্শ করে কাজে যাও। এখন আমরা তো নিজেরা যা বুঝি এটাকেই বেশি প্রাধান্য দিই, আরেকজনের পরামর্শটাকে নেই না, বা আপনজন কেউ ভালো কিছু বললেও শুনি না। ঠিক আছে, মুরব্বীরা বলে আর কি, নিজের বুঝে রাজা, পরের বুঝে ভিখারি, তাও কথার কথা আর কি। কিন্তু আল্লাহ নবী বলতেছেন, ইজাং তাং সহাকা ফাআনসাহ লাহু, তোমার ভাই যখন তোমার কাছে পরামর্শ চাবে, তুমি তোমার সাধ্য অনুযায়ী তাকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবে, সাড়া দিবে। চতুর্থ নাম্বার, ওয়াইদা আতাসা ফাহামিদাল্লাহ ফাশাম্মিতহু, যখন তোমার সামনে তোমার কোনো ভাই হাঁচি দিবে, তখন তুমি বলবে আলহামদুলিল্লাহ। আবার যিনি শুনবে উনি বলবে ইয়ারহামুকাল্লাহ। বড় করে বলি সুবহানাল্লাহ। হাঁচি দিলে আমার সামনে যদি আমার এক ভাই হাঁচি দেয়, বা আপনি যখন হাঁচি দেওয়ার পরে আপনি সাথে সাথে বলবেন আলহামদুলিল্লাহ, আর যিনি আলহামদুলিল্লাহ শুনবে উনি বলবে ইয়ারহামুকাল্লাহ। এই হাসি দিলে কেন আলহামদুলিল্লাহ বলবেন? কখনো কি মনে প্রশ্ন জাগে? হাঁচির সাথে আপনার আমার শরীর থেকে ভিক্টোরি জীবাণু যেগুলো শরীরের জন্য অস্বাস্থ্যকর, ক্ষতিকর, এগুলো হাসির মাধ্যমে বের হয়ে যায়। তখন আপনি আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আর এই আলহামদুলিল্লাহ কেউ শুনলে আবার রিপ্লাই কি বলতে হবে? ইয়ারহামু আল্লাহ। বড় করে বলি সুবহানাল্লাহ। এই ছোট ছোট জিনিসগুলা আমলে দিলে কিন্তু আমাদের অনেক ফায়দা আছে, কিন্তু আমরা তো এগুলা তুচ্ছ তাচ্ছিল্য মনে করি, দিচ্ছি না। যাই হোক, তারপরে ওয়াইদা মারিদা ফাউদহু, যখন কোনো মানুষ অসুস্থ হবে তার সেবা করবা, তাকে দেখভাল করা, অন্তত তার খোঁজ খবর নেওয়া, এটা রাসূল পাকের সুন্নত। হুজুর কেউ অসুস্থ হলে তার খোঁজ খবর নিত। যে বুড়া মহিলা রাস্তার মধ্যে কাঁঠা বেঁধে রাখত, একদিন না পাওয়ার পরে হুজুরের মাথায় চিন্তায় আসলো, মহিলাটা নিশ্চয়ই বোধ হয় অসুস্থ হয়ে গেছে, না হয় প্রতিদিন আমার চলার রাস্তার মধ্যে কাঁঠা বেঁধে রাখতো, আজ কেন কাঁঠা দেয় না? হুজুর খোঁজখবর নিতে লাগলো। লোকেরা বলতেছে উনি তো এলাকা ছেড়ে চলে যাচ্ছে গাঠুরি নিয়ে। আল্লাহর হাবিব দৌড়ে গেল, কোথায় যাবেন? অমুক জায়গায় যাবো। আপনি তো পারতেছেন না, আমাকে কি আর কেউ সহযোগিতা করবে? বলে হ্যাঁ দেন, আমি আপনার গাঠুরিগুলো মাথায় নিয়ে আপনাকে ওই পারে যাইতে সহযোগিতা করব। তো যেতে যেতে কথা বলছে, জিজ্ঞেস করে আপনি কেন আপনার বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন? তো এই রাজ্যে, এই এলাকায় একজন নতুন নবীর আগমন ঘটেছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দীর্ঘদিন বাপ দাদার ধর্ম পালন করি, উনি এসে আবার নতুন ধর্মের দাওয়াত দিচ্ছে, এই জন্য বিরক্ত হইয়া চলে যাচ্ছে। একেবারে কাছাকাছি যায় মহিলা শেষে বলতেছে, আচ্ছা তুমি কে বাবা? এ আরবে তো এমন ভালো মানুষ খুব কম আছে যে আরেকজনকে এভাবে আগায় দিবে গাঠুরি মাথায় নিয়ে। তো হুজুর বলতেছে, আপনি যে মুহাম্মদের ভয়ে এলাকা ছেড়ে চলে যাচ্ছেন, আমি সেই মুহাম্মদ। সুবহানাল্লাহ। মহিলা চিৎকার দিয়ে সঙ্গে সঙ্গে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এগুলো আমাদের জন্য অনেক শিক্ষার বিষয়। অসুস্থ হলে আমরা তার খোঁজখবর নিব, পারলে যায় তাকে দেখব, তার জন্য কিছু হাদিয়া তোহফা, ফল ফ্রুট নিয়ে যাব। এগুলো রাসূলের সুন্নত, দেখভাল করা। কিন্তু এগুলো আস্তে আস্তে আমাদের সমাজ থেকে বিলুপ্তর পথে। নিজেদেরকে নিজেরা নিয়ে এতটাই ব্যস্ততার মধ্যে থাকি, আরেকজনের খবর কোন নেব। কিন্তু যারা পারে তারা পারে। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে। সর্বশেষ ইদা মাতা ফাত্তাবিউহু, যখন সে মৃত্যুবরণ করবে তার নামাজে জানাজায় অংশগ্রহণ করবে। বড় করে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ মৃত ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করা এটা অনেক সওয়াবের কাজ। এখানে অনেক মানুষ অংশগ্রহণ করে, মাইয়েতেরও লাভ হয়, যারা আমরা উপস্থিত হয় আমাদেরও লাভ হয়, উভয়ের লাভ আছে এই জায়গার মধ্যে। তো আমরা চেষ্টা করব এই হাদিসের 6টা বিষয় যেগুলো রাসূলুল্লাহ বলেছেন আমল করতে। পাশাপাশি আরেকটা হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إياكم والظن فإن الظن أكذب الحديث।
রাসূলুল্লাহ বলে, তোমরা পরস্পর মন্দ ধারণা, খারাপ ধারণাতে বিরত থাকবে, কারণ এটা অনেক বড় মিথ্যা। আমরা মানুষকে অনেক সময় খারাপ ধারণা করি, জেনে বুঝে না শুনে শুধু শুধু একটা মানুষের ব্যাপারে বাজে মন্তব্য করি। পরক্ষণে দেখা যায় আসলেও আমার চিন্তা চেতনা ধারণা তার ধারে কাছেও নাই, আছে না? এই যে আমি একটা কুধারণা করলাম তার প্রতি, আমি অনেক বড় গুনাহের কাজ করলাম। এটা কেমন বড় গুনাহ? সবচেয়ে বড় মিথ্যা এটা। ইয়াকুমুজ যান্না ফাইন্না যান্না আকযাবুল হাদিস। তাইলে আমরা কখনো এটা করার চেষ্টা করব না। সুস্পষ্ট প্রমাণাদি না পাওয়ার পরে, কথার কথা, আমার মোবাইলটা হারাইয়া গেল বা আমার রুম থেকে মোবাইলটা নিয়ে গেল, এখন আমি অমুকরে সন্দেহ, তমুকরে সন্দেহ, ওর প্রতি মিথ্যা অপবাদ, ওর প্রতি মিথ্যা অপবাদ দিতেই থাকলাম। পরস্পরে দেখা গেল আসলে মোবাইল কেউ নেয় নাই, আমি ভুলে এক জায়গায় রেখে দিলাম। তাইলে দেখেন তো আমি কত বড় গুনাহের কাজ করলাম। এটা অনেক বড় মিথ্যা, অনেক বড় পাপ। কারো প্রতি কোনো মন্দ ধারণা কখনো নেওয়া যাবে না। ওয়ালা তাহাসসাসু, তারপরে আল্লাহ নবী বলেন, তোমরা একে অপরের দোষ অন্বেষণ করিও না, ছিদ্রান্বেষণ করিও না। কিছু মানুষ সমাজে আছে, নিজের খায় নিজের পরে, কিন্তু তার খায়া দেয় কোনো কাজ নাই, সারাক্ষণ শুধু মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়। কি করে তাকে দোষী সাব্যস্ত করা যায়, কি করে তাকে মেন্টালি টর্চার করা যায়, মানুষের সামনে কি করে তাকে খারাপভাবে উপস্থাপন করা যায়। হাদিসে পাকে এটা স্পষ্ট নিষেধ করা হয়েছে। ওয়ালা তাজাসসাসু, তোমরা গোয়েন্দাগিরি করিও না। অর্থাৎ এই ঘুরে ঘুরে এক কথা হই, না খাইয়া আরেকজনকে পাহারা দেয়, গোয়েন্দাগিরি করে, আছে না, তাকে হেয় করার জন্য, ছোট করার জন্য। ওয়ালা তানাফাসু, এবং তোমরা গোপন দোষ অনুসন্ধান করিও না। হাদিসে পাকে আসছে, আপনি যদি কারো একটা দোষ গোপন রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আপনার দোষ গোপন রাখবে। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। কিন্তু আমরা তো দোষ যদি হয় এক আনা, আমরা এটা টেনে বাড়ায়া করে ফেলি 16 আনা, ঠিক না? আর যতক্ষণ না ডুল বাড়ি দিয়ে পুরো এলাকায় না বাজাই, ততক্ষণ আমার মনে শান্তি হয় না। আরে ভাই, আপনার মানে এই কৌতূহলীটা কেন আপনার জাগ্রত হবে যে আরেকজনের দোষ নিয়ে আপনি বাড়াবাড়ি করবেন চায়ের দোকানে, রাস্তাঘাটে মোড়ে বসে বসে, মানে শুধু শুধু একজন জানেও না, জানার কথাও না, দৌড়ে যাবে, ভাই ভাই শুনছো শুনছো, বলে কি ও মুখের এরকম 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 হয়েছে, আছে না এরকম স্বভাবের মানুষ? কিন্তু উনি জানে না যেটা বড় মারাত্মক গুনাহের কাজ এবং তার মাধ্যমে ওনার আমলগুলো বরবাদ হয়েছে। এই জন্য খুব কেয়ারফুল থাকতে হবে আমাদেরকে। তারপরে আল্লাহ বলেন, ওয়ালা তাহাসাদু, তোমরা একে অপরের হিংসা করো না। হিংসা বড় মারাত্মক জিনিস। শুকনো লাকড়িকে যেমন আগুনে জ্বালাইয়া দেয়, মানুষকে একেবারে হিংসা শেষ করে দেয়। মানে হিংসা ইবাদত, বন্দিগি, রিয়াজত, সাধনা সব বরবাদ করে ফেলে। মানে এই সমাজে আমরা এখন দেখতে পাই সবচেয়ে বেশি আমাদের মধ্যে হিংস্র মনোভাবটা বেশি। অমুকে টাকা পয়সা বেশি হয়ে গেছে, এটাও হিংসা। অমুকে একটু ভালো চলতেছে, ওইটাও হিংসা। অমুকের ছেলে মেয়েগুলো ভালো স্কুলে পড়তেছে, এটাও হিংসা। অমুকের ছেলে ভালো চাকরি পাচ্ছে, এটাও হিংসা। কেন ভাই? আপনার পাশের বাড়ির ভাইটা, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয়, সে ভালো অবস্থানে গেলে এটা তো আপনার খুশি হওয়ার কথা, আপনি তো তার জন্য দোয়া করার কথা যে অমুক তো আমার এই ধরনের একটা রিলেশন আছে, তার একটা ভালো অবস্থান, যাক আলহামদুলিল্লাহ নিজের কাছে ভালো লাগতেছে, আপনি দোয়া করবেন যেন সে আরো ভালো অবস্থানে যেতে পারে। কিন্তু না, আপনি হিংসায় মরে মরে আপনার সবকিছু ধ্বংস করছেন। তবে মনে রাখবেন, যারা হিংসা করে ওরা খুব বেশি কষ্ট পায়, আর যারা নিয়ে হিংসা করে তারা কিন্তু আল্লাহর উপরে নিয়ে আসে, ঠিক না? তো দাতায় দান করে কেশিয়ারের পেট পড়ে, আপনাদের চট্টগ্রামের বাসা, মালিকে দান করে, কেশিয়ার শুধু তার হাত দিয়া টাকা গুইন্না দেয়, কিন্তু কেন এত দান করে এই চিন্তা, তার ঘুম হারাম, খাওয়া দাওয়া বন্ধ, তো তার কি কিছু লাভ হবে? যিনি দান করছে উনি সওয়াবও পাচ্ছে। তো এই জন্য হিংসা করা যাবে না, হিংসা মন থেকে সরাইয়া ফেলেন। আপনি হিংসা করে লাভ কি? আপনি হিংসা করবেন, আল্লাহ ওনারে আরো উপরে নিয়ে যাবে। এই জন্য আমরা সবাই সবার প্রতি সহনশীল হব, সালাম আদব কায়দা দিয়া সম্পর্ক টিকিয়ে রাখবো, দোয়া করবো, হিংসা করা যাবে না। ওলা তাবাগাদু, তোমরা ওলা তাবাগাদু ওলা তাদাবারু, তোমরা পরস্পর পিছনে লেগে থেকো না। কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই আল্লাহর বান্দা হিসেবে পরস্পর ভাই ভাই। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা কখনো যে কথাগুলো বলেছি, সহিহ মুসলিম শরীফের একটা হাদিস এবং আরেকটা হলো সহিহ বুখারী, একটা সহিহ মুসলিম শরীফের হাদিস আরেকটা সহিহ বুখারী শরীফের হাদিস, এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। কোনোভাবেই আমরা যেন, আরেকটা হাদিস বলতেছি গুরুত্বপূর্ণ, আল মুসলিমু আখুল মুসলিমি লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমুহু, মুসলমান পরস্পর ভাই ভাই, সে তার উপর অত্যাচার করবে না, অত্যাচারিত হতে সপর্দ করবেন না। ওমান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি। দেখেন এই হাদিসটা কেন বলতেছি, আপনি যদি আপনার এক মুসলমান ভাইয়ের প্রয়োজনে অভাব পূরণ করেন, তার যে কোনো বিপদ আপদে আপনি তার পাশে থাকেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, রাসূলুল্লাহ বলতেছে যে আল্লাহও তার বিপদের সময় তার অভাব পূরণ করে দিবে। বড় করে বলি সুবহানাল্লাহ।
মানুষের সমস্যা চিরস্থায়ী না, সব সময় থাকে না। আজ যাকে আপনি সমস্যায় ফেলেছেন, এমন হতে পারে কোনোদিন আবার তার দ্বারস্থ আপনাকে হতে হয়। এটা দুনিয়ার নিয়ম। সুতরাং কোনো মানুষকে আপনি বিপদে ফেলবেন না। ওমান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমাল কিয়ামা, ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। সহিহ বুখারীর হাদিসটা চমৎকার। আর যে ব্যক্তি কোনো মুসলমানের বিপদ দূর করবে, আল্লাহ কিয়ামতের দিন তার বিপদ সমূহ হতে একটি বিপদ দূর করে দিবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ দেখে রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তার দোষকে দেখে রাখবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই হাদিসগুলোর উপর আমরা যেন আমল দিতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, বলি আমিন। যারা সুন্নাত পড়েন নাই, চার রাকাত পড়েন।